কেমন আছো? কেমন আছো? হ্যাঁ মিঠু, মিঠু। আল্লাহ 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 আল্লাহ। খালি ডিস্টার্ব করে ডাকার সময়। মিঠু তোমাকে ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব করে ওরা, ওরা ডিস্টার্ব করে। ময়না ময়না পাখি, ময়না পাখি, কেমন আছো? আল্লাহ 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 বলো তো মিঠু। ও মিঠু, মিঠু মিঠু মিঠু। কেমন আছো? কেমন আছো? কেমন আছো? বলো আল্লাহ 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 আল্লাহ। ময়না ময়না পাখি। তুমি এত কথা বলো কেন? আমি মিঠু, তুমি এত কথা বলো কে? মিঠু কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? মিঠু খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? মিঠু খাওয়া দাওয়া করেছো? মিঠু খাওয়া দাওয়া করেছো? মিঠু খাওয়া দাওয়া করেছো? মিঠু খাইছো তুমি? তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো মিঠু? তুমি কেমন আছো? মিঠু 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 কেমন আছো? মিঠু। আল্লাহ আল্লাহ বলো, বলো। ময়না কেমন আছো? তুমি কেমন আছো সোনা পাখি? কেমন আছো? যুদ্ধ করো তোমরা দুজন। হ্যাঁ দুজন, হ্যাঁ যুদ্ধ করো, হ্যাঁ হ্যাঁ, কে পারে দেখা যায়। আল্লাহ আল্লাহ। মিঠু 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 কেমন আছো? হ্যাঁ মিঠু। আল্লাহ বলো তো। আল্লাহ। ময়না ময়না পাখি। হ্যাঁ মিঠু আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ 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 আল্লাহ। টুস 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 টুস। মিঠু মিঠু, কেমন আছো? টুক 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 টুক। আল্লাহ বলো তো মিঠু, আল্লাহ আল্লাহ বলো। মিঠু খাওয়া দাওয়া করেছো? ময়না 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 পাখি মিঠু, মিঠু আল্লাহ। টুক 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 টুস। টুক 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 টুস। মিঠু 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 আল্লাহ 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 বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো তো শোনা মানে পাখি। পাখি কেমন আছো? কেমন আছো বলো, কেমন আছো মিঠু? কেমন আছো? মিঠু মিঠু গরম লেগেছে না ঠান্ডা লেগেছে? কোনটা? ঠান্ডা লেগেছে মিঠু, ঠান্ডা লেগেছে? হ্যাঁ মিঠু ঠান্ডা লেগেছে, ঠান্ডা ঠান্ডা। মিঠু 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 মিঠু। আল্লাহ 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 বলো মিঠু, আল্লাহ বলো তো, আল্লাহ আল্লাহ আল্লাহ। মিঠু কেমন আছো? কেমন আছো? কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? মিঠু খাওয়া দাওয়া করেছো? সোনা পাখি, সোনা পাখি। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবা, ও বাবা বলো, বাবা, ও বাবা, ঠান্ডা লেগেছে আজ? ধন্যবাদ প্রিয় বন্ধুরা, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।